আরে কাদিয়ানীরা দিন রাত পেরেশান, নিজেদেরকে মুসলমান দাবি করতে করতে আমাদের চেয়ে বেশি মুখে ফেনা তুলছে তারা। তারা বলতেছে আমরা মুসলমান, মুসলমান, শুধু মুসলমান না, আমুদিয়া মুসলমান। কিন্তু তারা যদি সারা দুনিয়া প্লাবিত করে দেয় মুসলমান দাবি দিয়ে, তারপরেও তারা মুসলমান না কেন? কেন বলেন? সুপার স্ট্রাকচার ঠিক না, এতেকাদিয়তের তত্ত্বটাকে তারা লঙ্ঘন করেছে, খুব বেশি না, মাত্র কয়েকটা, এর মধ্যে মূল মুখ্য হচ্ছে খাতমে নবুয়ত। তাহলে ইসলাম হচ্ছে ইমানিয়তের নাতাইজ, ইমানিয়তের বহিঃপ্রকাশ। আমাল হচ্ছে ইমানিয়তের বহিঃপ্রকাশ, জুহুর। ইমানিয়ত থাকে কোথায়? যেটা আপনার মাথার ভেতরে থাকে আর মনের মধ্যে থাকে সেটাই তথ্য। যেটা আপনার মাথায় থাকে আর মনের মধ্যে থাকে সেটা হচ্ছে তথ্য। যেটা আপনার কর্মজগৎকে নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে তথ্য। যেটা আপনার পছন্দ অপছন্দের আদল গড়ে দেয় সেটা হচ্ছে তথ্য, সেটা হচ্ছে থিওরি। এখন ইমান হচ্ছে কি? আল ইমান ফি'লুল কলবি, ইমান হচ্ছে অন্তরের কাজ, অন্তরের কাজ, এটা আভ্যন্তরীণ জগতের কাজ। অনেকেই ইমান আমলকে ইমানের জুজ বানানোর চেষ্টা করেছেন, বলছেন আমলটা ইমানের জন্য কি শর্ত। আমরা বলি না, আমলটা ইমানের জন্য শর্ত না, ইমানের পরিপূর্ণতার জন্য শর্ত। আমলের মধ্য দিয়ে ইমানের মাত্রাটা বাড়ে, আমলের কমতির কারণে ইমানের মাত্রাটা কমে, নূরে ইমানটা কমে, ইমানের জ্যোতিটা কমে, আলোটা কমে। মনে রাখতে হবে এটা। যখন কোথা থেকে কোথাও বাইরে থেকে কোনো তথ্য আপনার মধ্যে আসে, তথ্য কি নির্মাণ করে জানেন? জীবন বোধ নির্মাণ করে। তথ্য কি নির্মাণ করে? জীবন সম্পর্কিত দৃষ্টিভঙ্গি নির্মাণ করে। যখন কোনো তথ্য আপনার মধ্যে আসে, সে কি করে? একটা কিছু দখল করে। কাকে দখল করে? আপনার অন্তরকে দখল করে আর মস্তিষ্ককে দখল করে। ব্যাস, যখন এই তথ্যের সাথে কুফুরির হাত ধরে ধরে থাকে, তখন এই তথ্য আপনার ভেতরে প্রবেশের মধ্য দিয়ে সেখানে ইমানকে বজায় রাখে না তাড়ায়? তাড়ায় না বজায় রাখে? বিতাড়িত করে। ফলে এই যে তথ্যযুদ্ধ, এটা হচ্ছে গাজুল ফিকরি, এটা উম্মতের উপর ফরজ একটা দায়িত্ব, ফরজ একটা ফায়া দায়িত্ব, এটা উম্মতকে পালন করতে হবে, বিশেষত ওলামায়ে কেরামকে। তো বলছিলাম যেটা, সেটা হলো যে রাষ্ট্র নামক কাঠামোটা দাঁড়িয়ে থাকে কিসের উপর? তথ্যের উপর। এই তথ্যগুলোর মধ্যে অনেকগুলো তথ্য আছে, অনেকগুলো। বিশেষ করে গণতন্ত্র কোনো তথ্য না, বরং সেটা হচ্ছে হাইপার থিওরি। একটা হলো থিওরি, একটা হলো সুপার থিওরি, আরেকটা হলো হাইপার থিওরি। সেটা একটা হাইপার থিওরি। গণতন্ত্র এত বহুব্যাপ্ত হয়েছে, যেমন ধরেন বাংলাদেশে শেখ হাসিনার পতনটা নির্বাচনের মাধ্যমে হয় নাই, তাই না? নির্বাচনের মাধ্যমে তো হয় নাই, কিভাবে হয়েছে?
গণ অভ্যুত্থানে। গণতন্ত্র বলবে আমার ফর্মুলা হয়েছে। কিভাবে? আরে নির্বাচনের মাধ্যমে হয় নাই তো, গণ অভ্যুত্থানে হয়েছে। গণতন্ত্র বলে যেখানে সরকার উচ্ছেদের স্বাভাবিক ফর্মুলা কাজ করে না, স্বাভাবিক প্রক্রিয়া ব্যর্থ হয়ে যায়। স্বাভাবিক প্রক্রিয়া কি? নির্বাচন। যেখানে সরকার উচ্ছেদের স্বাভাবিক ফর্মুলা কাজ করে না, সেখানে আমার প্রস্তাবিত বিকল্প হলো গণ অভ্যুত্থান, গণতান্ত্রিক প্রস্তাবনা। এমনকি যেখানে গণ অভ্যুত্থান কাজ করে না, সেখানে গণতন্ত্র বলবে আমার প্রস্তাবনা হলো গণ বিপ্লব। এর মানে কি? আপনি নির্বাচন দিয়ে পারলেন না, অভ্যুত্থানে গেলেন, গণতন্ত্র বলছে কার মধ্যে আছেন? আমার মধ্যে আছেন। অভ্যুত্থান দিয়েও পারলেন না, বিপ্লবে গেলেন, গণতন্ত্র বলছে আমার পেটের ভিতরে আছে। ফলে সে শুধু থিওরি না, সুপার থিওরি না, সে হাইপার থিওরি হয়ে গেছে। এই সমস্ত থিওরি এরকম না যে আপনারা আগামীকাল থেকে কয়েকটা ফেসবুকে স্ট্যাটাস দেবেন এবং গণতন্ত্র উধাও হয়ে যাবে। কারণ এই থিওরির সবলতা এবং এই থিওরির তত্ত্বীয় ব্যাপ্তি এটা সম্পর্কে না জানার ফলে আপনি মনে করছেন যে এটা বুদবুদ এবং ফু দেব এবং উড়ে যাবে। তাহলে তার সাথে আপনার মোলাকাত হবে কিসের মধ্য দিয়ে? আলমিয়তের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন প্লিজ? আলমিয়তের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে মোলাকাত হবে। অর্থাৎ সেটা যেমন এবং যা এবং যেভাবে, তাকে ঠিক তেমন করে এবং সেই স্বরূপে এবং সেভাবে বুঝবার মধ্য দিয়ে তার সাথে মোকাবেলার প্রস্তুতি আপনাকে নিতে হবে। তো বলছিলাম যেটা, আপনি যে তাদমির করবেন, ভাঙবেন, আপনি রাষ্ট্র কাঠামোর উপর স্তর থেকে শেখ হাসিনাকে সরাইতেছেন, খুব ভালো কথা, শেখ হাসিনাকে সরাইছেন, কিন্তু শেখ হাসিনা তো রাষ্ট্র না। কিংবা ওই যে মন্ত্রী পরিষদ ছিল, ওবায়দুল কাদের এখন আর কি না, মন্ত্রী না, তারা পলাতক, কিন্তু তাদমির হয় নাই। কারণ কি? কারণ হচ্ছে রাষ্ট্র কতিপয় প্রতিষ্ঠানের সমন্বিত রূপের নাম হচ্ছে রাষ্ট্র। এর মধ্যে একটা হচ্ছে আইন বিভাগ।